একদিন আমি সংসদে বসবো। তো এখন আল্লাহর ইচ্ছা, আমি জানি না সেই ইচ্ছা মৃত্যুর আগে এটা আমার সফল হবে কিনা, আল্লাহ পাকই জানেন। প্রথম কাজ না, প্রথম থেকেই আমি সবগুলো কাজ, সব মানে সবগুলো অনিয়ম যেগুলো আছে, আর আরেকটা আছে পক্ষপাতিত্ব। হ্যাঁ, দেখা যাচ্ছে যে রাজনৈতিক বা অর্থনৈতিক কারণে মানুষের উপর পক্ষপাতিত্ব করা হয়। আমাকে যে চোখে দেখা হয় আরেকজনকে সেই চোখে দেখা হয় না। তো সেইটা দূর করাটাই সবচেয়ে সমতা, আমার যেটা মনে হয় যে সকল ক্ষেত্রে যোগ্যতা ভিত্তিক, মেধা ভিত্তিক, যোগ্যতা ভিত্তিক, পরিশ্রম ভিত্তিক একটা সমাজ তৈরি করা। তো আসলে এটা নিয়ে বেশি কথা এই জন্যই বলতে চাই না যে অনেক দূরের পথ, মাত্র হাঁটা শুরু করেছি। আমার আসলে ডাক্তার হওয়ার ড্রিম ছিল না, আমি জানতাম আমাকে ডাক্তার হতে হবে, আমার কোনো অপশন নাই, মানে আমার ডাক্তারই হতে হবে, মানে আমার মা বলে দিয়েছিল। এবং আমার আমাদের সময়কার এটাই ছিল যে মেধাবী স্টুডেন্টরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট অথবা কোনো মানে সিএ পড়তেন, এরকমই ছিল আমাদের ইতে। হ্যাঁ, আর তখন নিজে নিজে ক্যারিয়ার চুজ করার ধৃষ্টতা, সব সাহস, এগুলো আমাদের সময় বাপ মা আমাদেরকে দিতও না, যে এটা তো আমার মাথায় ছিল। তো স্বপ্ন আমার সবসময় ছিল যেটা, সেটা হচ্ছে পাবলিক ফিগার হওয়া। এটা আমার সবসময় স্বপ্ন ছিল যে এমন আমি কিছু হব যে মানুষের জন্য কিছু করবে, মানুষও আমাকে চিনবে। এটাই।
এই যে এখন তো আপনি যথারীতি একজন পাবলিক ফিগার, সবাই আপনাকে চিনে কম বেশি, এখনের অনুভূতিটা কেমন?
আসলে আমার যেটা মূল এই বিষয়ে মূল লক্ষ্য সেটা হচ্ছে ছিল, যেটা আমি বলবো সেটা হচ্ছে একদিন আমি সংসদে বসবো। তো এখন আল্লাহর ইচ্ছা, আমি জানি না সেই ইচ্ছা মৃত্যুর আগে এটা আমার সফল হবে কিনা, আল্লাহ পাকই জানেন। মানুষকে সাহায্য করার জন্য আমাকে দিনরাত কাজ করতে হবে, আমাকে আসলে আইডেন্টিফাই করতে হবে যে মানুষের সমস্যাটা কি। তো সেই হিসাবে মানুষের পাশে দাঁড়ানো। আর হচ্ছে যে আমি তো ব্যক্তিগত লেভেলে সবসময় এটা করেছি, জানি না এখন সামগ্রিকভাবে সামষ্টিকভাবে আমি কতটুকু করতে পারবো। হ্যাঁ, কারণ আমি খুব বেশি যে আমার ওই থাকে না যে রাজনীতি করতে হলে কৌশলী হতে হয়, কিন্তু ওই কৌশলীটা আমি খুব একটা না। তো এটার জন্যই হয়তো আমি জানি না যে কতদূর যেতে পারবো।
মানে আপু, আপনার আপনি কি ঢাকার ভোটার নাকি আপনি এলাকার বা কোনো এক জায়গার থেকে আপনি মানে সংসদ সদস্য হয়ে মানুষের জন্য কাজ করতে চান?
দেখা যাক, এটা হচ্ছে যে অনেক দূরের ব্যাপার, আমি সেটার জন্য কাজ করার অনেক লং ওয়ে টু গো। তাহলে এখনই কিছু বলার নাই, এখন খালি কাজ করে যেতে হবে। এভাবে তো ভাবিনি, প্রথম কাজ না, প্রথম থেকেই আমি সবগুলো কাজ, সব মানে সবগুলো অনিয়ম যেগুলো আছে, আর আরেকটা আছে পক্ষপাতিত্ব। হ্যাঁ, দেখা যাচ্ছে যে রাজনৈতিক বা অর্থনৈতিক কারণে মানুষের উপর পক্ষপাতিত্ব করা হয়। আমাকে যে চোখে দেখা হয় আরেকজনকে সেই চোখে দেখা হয় না। তো সেইটা দূর করাটাই সবচেয়ে সমতা, আমার যেটা মনে হয় যে সকল ক্ষেত্রে যোগ্যতা ভিত্তিক, মেধা ভিত্তিক, যোগ্যতা ভিত্তিক, পরিশ্রম ভিত্তিক একটা সমাজ তৈরি করা। তো আসলে এটা নিয়ে বেশি কথা এই জন্যই বলতে চাই না যে অনেক দূরের পথ, মাত্র হাঁটা শুরু করেছি। আর মানুষের সব স্বপ্ন যে সফল হতেই হবে এমনও কোনো কথা নাই।